আসলে এখন অনেক সকাল, সকাল 7টা বাজে। আমি আসলে সবেমাত্র ঘুম থেকে উঠলাম, হয়তো আমার কণ্ঠটা একটু অন্যরকম হয়ে গেছে, মানে বোঝা যাচ্ছে।
এটা তোমার নাই বাবা।
হ্যাঁ, এগুলাও এই যে এখানে একটা,
হ্যাঁ, আবার ওই প্রথম ছোটোটা এর মধ্যে আপনার এটা হবে না বাবা।
এটা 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 হবে না। আচ্ছা যাই হোক, আগে কলাগুলো মূলত হচ্ছে দেখা হচ্ছে, আমাদের ওই জমিতেও যাব, এরপরে কয়টা কলা কাটা যাবে এটা দেখে কিন্তু আগে টোটালি দাম করব। এই যে পাশেও কলা আছে, এখন আমরা ওই জমিতে যাব, চলেন দেখে আসি। তাহলে এখানে হলো কয়টা?
তিনটা।
তিনটা।
হ্যাঁ,
চলেন। তো এই জমিতে আসছে আমাদের,
দেখো ছোটো বাস জানেন তো।
এটা তো ইয়ে হবে, কাটা যাবে, হয়ে গেছে চারটা।
হ্যাঁ, কাটা
আগে দেখা হচ্ছে, তারপরে এটা এটা কি অবস্থা? এটা এটা এই যে এটা ওই পাশে দেখেন দেখি, এটা হয়নি।
না বাবা, হয়নি বাবা।
আচ্ছা চারটে, এটা এটা হয়নি,
না, হয়নি বাবা। না, দূরে হয়নি।
এটা হয়নি।
না,
আচ্ছা
দাঁড়ানো হয়,
চারটা,
দাঁড়ানো হবে, কাটা যাবে, দেরি হবে, এক সপ্তাহ যাবে।
এগুলা দেরি হবে না।
হুম,
আচ্ছা
এটা তো ছোটা নেওয়া যায়, এটা ফুল হয়নি। এটা আজকাল বাংলা আস্তে আস্তে হবে, এক সপ্তাহ লেগে পানি হবে
আচ্ছা, এটা তাহলে এটা হবে নাকি?
না।
তাহলে এটা হবে না, তাহলে চারটা। এই যে পাশে মানে কলা পুরো হয়নি, মানে চারটা কলা হবে।
এটা কলা বেশি নেই বা মানে কান করে তুমি দেখলে হবে না, মানে ছোটো বড় কান আছে। 3 3 6 7টা 8টা কলা, হ্যাঁ না ছোটো।
কেন একটু খাটো হচ্ছে,
হুম
গাছ খাটো কেন খাটো?
হুম, এটা খাটো হবে কলা বাগানে।
ওটা হয়নি না? আপনি এটা দেখলেন না, এই যে এটা দেখলেন, এরা না এটা।
হ্যাঁ, এটা করে এটা হবে না,
আচ্ছা তাহলে টোটালি হচ্ছে চারটা, ওই জমিতে একটা, এই জমি তিনটে।
তুমি এটা হবে না।
আরও কলা অনেক আছে, কিন্তু দুঃখের বিষয় এগুলো আসলে <clears throat> আরও হয়তো 8 দিন থাকবে না, 8-10 দিন পর উপযোগী হবে।
হ্যাঁ হয়নি। হুম,
তো বলেন কি দাম দিবেন?
ও ছোটো কলা ছোটো দাম চাই, বড় কলা বড় দাম।
আচ্ছা, ওইটা কাদি তো ছোট, কিন্তু এগুলা তো খুব ছোট না।
হুম, মধ্যেকাটা ছোটো,
এগুলা ছোট না,
ওই জায়গাটা ছোটো মনে করো।
না ওইটা ছোট না, আপনি চলেন, ওইটা কোনোই ছোট না, ওইটা কলা কান ছোট নয়, চলেন না হয় আপনি দেখেন, চলেন। তারপর
না
ওই জমি মাত্র একটা,
বড় না।
এটা বড় কান, এনা নয়, এটা বড় কান। চলেন ওটা একটু দেখেন, চলেন। এটা বড় কান, ওই আপনি ছোট মনে করছেন, চলেন এটা ভালো করে দেখেন তাহলে বুঝবেন। এটা বড় কান। এটা এই কলাটা বহুদিন আগের, সম্ভবত আমার যতদূর মনে হচ্ছে এই কলাটা সম্ভবত হলুদ হতে পারে, আমার যতদূর মনে করেন যে আইডিয়া, কারণ এই হলুদ কলাগুলো যে কই লাগা পড়েছে জানা নাই, কিন্তু আমার মনে হচ্ছে যে এটা হলুদ হতে পারে।
হ্যাঁ
আমি শিওর দিতে পারতেছি না আপনাকে, বুঝতে পারছেন?
হুম
এই যে দেখেন বড় কাদি। তো তাহলে টোটালি হলো আপনি হচ্ছে 4 কাদি।
হুম,
তো আপনি যেহেতু একটা ছোট কাদি আছে, আপনি 350 করে দেন।
না আমি সিলিন্ডার বাবা।
আচ্ছা, তাহলে কি দাম আছে?
বাবা জিনিস তোমার বাংলাতে নিয়ে গেছি মানে 400 টাকা করে আমি যাইনি, মানে লঙ্কা কলা আছে, মানে দিন যাবে মন তো মানে খারাপই হবে, ভালো হবে না।
না ঠিকই আছে। আচ্ছা বলেন, আপনার তো আমার চোখে তো কান একটা ছোটই দেখা যাচ্ছে, ওই যে ওই কানটা, ওই জমিটা। তাছাড়া এই কানগুলো দেখেন আপনি, এগুলো ছোটো কান নয় কিন্তু।
কলাই ফিকারে ছোটো বা কলা খায়
না, ওর মতো কান যে ওই রকম আমি বলিনি, 400-র কান নয়, ওই জন্য 400-র দামও চাইনি। 400-র কান নয় কিন্তু 400-র দামও চাইনি আমি। 400 তো না এগুলা। বলেন না একটা আপনার কি দাম আছে শুনি।
1000 টাকা দাম বাবা, চারটায় বাবা।
চারটে? না
মনে করো তোমার একটা কলা না বেশি বড়, আর এরা জোড়া আছে 200 টাকা কলা যাবে না বাজার হিসাবে নেবো খাওয়া যাবে না।
না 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 কাকা, 250-র কলা না এগুলা।
নেবো বাবা 350 নেবো, 400 নেবো, মানে কলা হিসাবে।
না ঠিকই আছে, আপনার কথা যুক্তি আছে। আপনার হচ্ছে সাইজের উপর দাম, আপনি কেন সব আমিও বলতেছি, কিন্তু ওগুলো 250-র কলা না কাকা।
হ্যাঁ, সাইজটা আমাকে বেশি খাবার।
আপনি চারটা কলার ভিতর ওই কলাটা একটু বেশি ছোট, একটু মানে ওটা ছোট, সেটা এটা আমি এটা বলা লাগবে না, ওটা চোখেই দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার কলা হবে, আমিও কমো, যে কোনো মানুষের করবো বাবা।
হ্যাঁ না ঠিকই আছে, কিন্তু এই যে এই কলাগুলো
ওই কলাটা তোমার 200 টাকা কলা না, তাই আমি 250 বলছি, না এটা না বড় আছে।
না না না, ওগুলা 200 টাকা, ওগুলা যখন তখনই বিক্রি হবে।
হুম, 200ই ধরছি ওটা আমি।
না এগুলা 250, এগুলা ওই দামে না দিচ্ছি না কাকা। তাহলে দেখ
তোমার কলা মনে করো যেটা মানে চার পাঁচটা মানে তিনটায় যেটা হবে সেটা মানে তোমার চারটায় হওয়া হবে। 2000 টাকা নাও,
না ওই
তোমার 300 নিয়ে গেছি, 400 নিয়ে গেছি, ওইরকম কলা নেই বাবা।
না ঠিকই আছে।
তোমার বাগান তোমারই আছে, মানে আমার নেই।
না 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 না, অবশ্যই আপনি পর তাহলে নিবেন, না হলে নিবেন না।
মানে ঘটনা আমাকে কান প্রতি 50 টাকা নাপ করবে বাবা, ভাড়া ফেরা দিয়ে তোমার সেই কলা নিয়ে না তুমি করে 20 টাকা মানে 700 টাকা নাবের ভিতর মানে 200 টাকা মানে খরচ গেছে, 500 টাকা বাবা।
না ঠিকই আছে।
মানে নাপ বিশাল নেই বুঝলে। তোমার এই চারটা কলা নিয়ে যায় যদি কথা কথা আমার যদি 200-250 টাকা না হয় তাহলে মানে কোনো দাম নেই।
না তা আচ্ছা, আপনি কি 1200 টাকা দিয়ে নিবেন?
না বাবা, আমি সেখানটা বাবা তোমাকে একবার তোমাকে সেখানকার বলছি যে আমি একবার কম বাবা, ওই মানে 800 9 800 করে 900 কমো, 900 করে 1000 কমো।
আচ্ছা তাহলে ঠিক আছে। না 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 ঠিক আছে।
আমি তুমি দিয়ে দেখো মনে হবে আমার কথা চাষা কয়ে গেছে কথা।
আচ্ছা না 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 কাকা, এগুলা গরম না, 250 কলা নয়। এই যে এগুলা, এই যে কাদিটা দেখেন।
তোমার এটা আমি ধরেছি, তোমার কথাই শুনছি, মানে এটা যেটা ধরেছি আমি এটা আমি ধরেছি মনে করো এই দুটা মিলে মনে করো ওই ছোটা মিলে এই দুটা মিলে ধরেছি 500 ধরেছি, মানে 300 আর মানে 200 500, আর এই দুটো 250 250 500 ধরেছি।
না কাকা, এটা বিশাল কাদি, এটাও বড় কাদি, ওটাও বড় কাদি।
হ্যাঁ আমি তোমার বলছি মানে ওটা শুদ্ধ আমি ধরেছি, আমি তোমার কথা আমি মিশা কথা কম না বাবা, তোমার জিনিস আমার দিলেও ভালো না আমি তার ভালো।
আচ্ছা না না ঠিকই আছে।
তুমি আমি নিজে মানে 200 টাকা নাপ কম বাবা, তুমি যে দামটা করছো ওই দামটা আমি নাপ করে ফেলছি।
না না আচ্ছা থাক, একটু লোড হোক, দেখা যাক কী হয়।
নোট হয় নষ্ট কিন্তু চাচা।
না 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 না, লস তো আমার হবে না, কারণ আমি যদি ওই 1 টাকাও বিক্রি হয় আমার লস হবে না, কারণ আমার কিনা জিনিস না, বুঝতে পারছেন?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
আর মেন কথা হলো শোনেন আমি বলি, এই কলাগুলো কিন্তু আপনিও দেখতেছেন আমিও দেখতেছি, এগুলো কিন্তু ভরপুর পুরো হয়নি। পুরো যখন হবে না তখন আপনি কলা যে কেউ পছন্দ করবে, দাম 2 টাকা কম হোক বা বেশি হোক, জিনিস ভালো হলে যে কেউ পছন্দ করবে।
ঠিক আছে।
মেন কথা হচ্ছে এখনও কলাগুলো লোড হয়নি। তো যাই হোক, যখন দামে হলো না, দেখা যাক। তো আসলে এই যে কলা দেখেন, এটা বড় কাদি, ওই যে পাশেরটা বড় কাদি, চারটা টোটালি কাদি হবে, মানে উনি পছন্দ করছে। তো সেই হিসেবে সবচাইতে হচ্ছে ওই জমির কলাটা ছোট, ওইটা 200 টাকা 220 টাকা, ওটা যখন তখন বিক্রি। মানে 200 টাকা তো না, এখন তো 200 টাকায় বিক্রি, এখন তো কলার দাম একটু বেশি, ওটা দাম কম হলেও 220 টাকা বিক্রি হবে। তো তারপর উনি এগুলো কিন্তু আসলে দাম দিচ্ছেন না, এগুলো 250 বলতেছে। এগুলা ওই যে কোনো একটা চারটায় 1000 কয়, কিন্তু চারটায় তো 1000 টাকার কলা এগুলা না।
বাগানের গাছ কাটে দিয়েছে পোকায়।
লোড হোক না হয়, কারণ কলা পুরো হয়নি, লোড হলে এমনি ইয়ে হবে। আমি সেদিন বড় বুড়া বুড়া কান মনে করেন 350 করে দিলাম, আসে মনে করেন যে 800 কান মনে করেন 370 দিল, পুরো পুরো কলা।
এটা আর
ওই যে ওটা, ওই যে ওই কোনোটা আছে, হ্যাঁ ওটি একটা আছে, আর ওই জমিটা আছে, ওই জমিটা মনে করেন যে 200 220 টাকার কান, ওটা যখন তখন মানে দাম কম হলে ফেলে দিলে ওটা 200 টাকা দিবে।
ওটাও তো বড় নয়।
দুশো ধরেছি, 200 ধরেছি আমি।
না থাক, লোড হোক, সমস্যা নেই।
কেন ভিতরে ভালো সবচেয়ে।
কলা এখন পুরো হয়।
না না,
কেন ফিরে রেখেছি বড়
এটা ছোট হলে এগুলো 400 টাকা।
তো দেখা যাক আপনার হচ্ছে, আমি লাস্টে তারপরে 4টায় 1200 বলেছি, উনি 1000 দিবে।
এটা
না না, ওই যে ওই কোণেরটা, ওই কোণেরটা
দাম কমে ভাড়া দেখু, ভাড়াতে সবসময় জল।
বেচলে এখন কলার লোড কম তো, ওই 1000 টাকা চাইছে, 1200 টাকা তুমি ওই চাচ্ছ, তুমি 1000 টাকা এই তো বলছো।
হ্যাঁ, মানে আমার 200 টাকা না করে ভাড়া।
13, আমি 1400 350 করে চাইছি, উনি 1000 টাকা বলিছে, তো আমি লাস্টে 1200 টাকা নিব।
হ্যাঁ, 1200 টাকা নিয়ে মানে গড় 300 টাকা পিস করে
তো দেখ সমস্যা নাই, আপনার আর 10টা দিন যাক, তখন কলা যখন মোটা হবে না ভাই, তখন যে কেউ পছন্দ করবে, বুঝতে পারছেন?
ছাড়া কলার নাম বানা হলো যে লোভই হোক কলার দাম
হ্যাঁ, তো বিষয় হলো বিক্রি হলো না আর, এই যে দেখা যাক কয়টা দিন যাক, আমিও দেখি। হ্যাঁ, ওটা এটা ওই যে মগজ বের হয়েছে, এটা আজকে বিষ মারে দিব, আজকে বিষ মারে দিব।
ওটা হাতটা হাতটা রাখেন
এই যে তিনটা গাছ, তিনটাতে কলা বাড়াবো, ওই যে ওটা তো বাড়াইছে মগজ, তিনটায় 700 টাকা বিক্রি হবে না। এই যে দেখেন আমি এক জায়গায় তিনটা গাছ রাখছি।
হ্যাঁ, কে কও তোমার কলা পুরা, তোমার কলা পুরা আছে না? এটা এঙ্গা মোটা মোটা আছে।
হলো যে আমি 4টায় আপনার হচ্ছে 1000 দিচ্ছি না, আমি 4টায় হচ্ছে 1200 টাকা নিব। এই যে কলাগুলো দেখে নেন আপনারা, তো 4টায় 1200 নিব, লাস্টে উনি 1000 বলছে। তো দেখা যাক, যদিও কলাগুলো আপনারা দেখেন এগুলো কিছুই হয়নি। হ্যাঁ, মোটা যখন হবে অনেক সুন্দর লাগবে, মোটা হলে আরও বেশি দামে বিক্রি হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আবার যখন বিক্রি করবো তখন দেখাবো। আর ওই যে কলা এখনও বের হচ্ছে, আপনারা ওই যে মগজ বের হচ্ছে, ওই যে দেখেন। তো এখন যে কলাগুলো বের হচ্ছে অনেক পোকা হচ্ছে, মানে পোকায় দাগ করতেছে। যেমন এই যে এই গাছগুলো তো বের হচ্ছে, তারপর যে গাছগুলোতে এখনও বের হয়নি ওগুলো দেখা যাবে যে সর্বোচ্চ 15 দিনের ভিতর বের হবে। এই যে এই কলাটা, এটা দেখা যাবে যে সর্বোচ্চ 15 দিনের ভিতরে কলা বের হবে। তারপর এই যে কলাটা বের হচ্ছে, এই যে দেখেন, এই যে বের হয়েছে, ওই যে উপরে কেমন দাগ করছে দেখেন। এক জাতীয় পোকা আছে যেগুলো আসলে এই যে যখন জ্বালা কলা থাকে তখন হেঁটে বেড়ায়, হেঁটে বেড়ানোর ফলে আপনার এইরকম দাগ হয়। তো এই জন্য হচ্ছে কীটনাশক দিতে হয়। তো আমি কীটনাশক দেই না, তো আজ এবার মূলত দিতে হবে। এই যে মগজ বের হয়েছে দেখেন, এগুলোতে হচ্ছে কীটনাশক দিলে সে পোকাগুলো আর হবে না, মানে কলাতে আর দাগ থাকবে না। তো আজকে দিতে হবে। তো আর কলা হয়তো বিক্রি হলো না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আবার যখন কলা বিক্রি করব তখন অবশ্যই একটা ছোট্ট করে একটা ভিডিও দিব যে কেমন দাম। তো উনি যে বিষয়টা বললো যে কলার দাম কমে গেছে, কিন্তু প্রকৃতপক্ষে না। হ্যাঁ, এখনও চিনি চাম্পা কলা ওঠেনি, কলা উঠলে দাম কিন্তু অনেকটা কমে যাবে। এই যে এই এক টাকা দিই, এটাও কিন্তু আসলে উনি নিতে চাইলো। এই কলাটার বয়স অনেক, কিন্তু আসলে এই যে জায়গাতে পানি বেঁধে থাকে ওই জন্য কলাটা আসলে ওইভাবে দানা হয়নি। ওই যে পাশে যে বাগানগুলো আছে চিনি চাম্পা, ওই যে তারপর আমাদের পিছনে, ওগুলোতে কেবলমাত্র কলা বের হয়েছে। তো ওই কলাগুলো আসলে লোড হতে আরও দেরি হবে।
তো এই মুহূর্তে কিন্তু কলার বেশ ভালো দাম আছে, কিন্তু উনি তো দাম দিল না। তো যাই হোক, বিক্রি হলো না। সবাই ভালো থাকবেন। আর আপনাদের অঞ্চলে কেমন দাম অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এটা কিন্তু 250 বললো, ওনার ভাষ্য মতে যে 250-র বেশি হবে না। তো দেখা যাক কী হয়।